প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, পাঁচ পৌষ চোদ্দোশো একত্রিশ, সতেরো জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখছেন দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, হাসিনা মঈন সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ ট্রাইব্যুনালে। ডি এইট সহযোগিতা সহযোগিতা এগিয়ে নিতে চায় বাংলাদেশ। একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন পাকিস্তানের প্রধানমন্ত্রীকে প্রধান উপদেষ্টা। গুমের ন্যায় বিচার নিশ্চিতের আহ্বান যুক্তরাষ্ট্রের। নির্বাচনের ঘোষণাকে স্বাগত। গণহত্যা আড়ালে শেখ হাসিনার নির্দেশে বন্ধ করা হয় ইন্টারনেট, তদন্ত সংস্কার সংস্কার জিজ্ঞাসাবাদে পলক। আঠাশ দশমিক ছয় মিলিয়ন ডলার সাশ্রয় পায়নি বাংলাদেশ, আদানিকে চুক্তি পর্যালোচনার চাপ। সীমান্তে উস্কানিমূলক আচরণ বন্ধ করতে হবে ভারতকে, জামায়াত। দেশ গঠনের জন্য নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে, তারেক। কেরানীগঞ্জে তিন ব্যাংক ডাকাতের আত্মসমর্পণ, জিম্মি দশা থেকে গ্রাহকসহ উদ্ধার পনেরো। রূপালী বাংলাদেশ। পাঁচ তারকায় বিলাসী জীবন তাকসিমের, ব্যবহার করেছেন লন্ডনের মোবাইল নম্বর। সংবাদ সম্মেলনে ফখরুল, নির্বাচন নিয়ে সরকারের বক্তব্য হতাশাজনক। জোট ডি এইট এর প্রতি ডক্টর ইউনূস, ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতে তহবিল যোগানোর দিন। ডাকাতের আত্মসমর্পণ, জিম্মি দশার অবসান। গ্রেনেড হামলা মামলা নতুন করে তদন্ত করা উচিত, হাইকোর্ট। হাসিনা মঈনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। আওয়ামী লীগের অংশগ্রহণে বাধা দেখছি না জাতীয় নির্বাচন। The New Age, B D R B D R cans genocide case filed against Hasina aides. প্রতিদিনের বাংলাদেশ। উদ্যোক্তা ও উচ্চতর শিক্ষার মধ্যে দূরত্ব ঘুচাতে হবে। একাত্তরের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন শাহবাজকে ডক্টর ইউনূস। জামিন হয়নি মহাবাটপার জসিমের, বাদীকে হত্যার হুমকি। কেরানীগঞ্জে ব্যাংকে ডাকাত, তিন ঘন্টার পর আত্মসমর্পণ। আজকালের খবর। এসএমই খাতে আরও তহবিল যোগান দিন। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বাধা দেখছি না, বদিউল আলম। বক্তব্য প্রত্যাখ্যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট এবং হতাশাজনক। তিন জেলায় একত্রিশ দফা প্রশিক্ষণ কর্মশালা তারেক রহমান, বিএনপির আমলে সাংবাদিকদের বিরুদ্ধে শত শত মামলা হয়রানি।
আজকের দৈনিক। ফিল্মি স্টাইলে ডাকাতির চেষ্টা, রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখা। বিডিআর হত্যাকাণ্ডে এবার হাসিনাকে আসামি করে ট্রাইব্যুনালে মামলা। সংবাদ সম্মেলনে বিএনপির অভিযোগ, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট। বাংলাদেশ জার্নাল। সাড়ে তিন ঘন্টার পর ব্যাংক ডাকাতদের আত্মসমর্পণ, জিম্মিরা অক্ষত। ঢাকায় দিন দুপুরে রূপালী ব্যাংকের হানা। শেখ হাসিনা ও মইন ইউ সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা দেখছি না। তিন উপদেষ্টাকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম, শিক্ষার্থীদের গুপ্ত হত্যা। দৈনিক দিনকাল। পিলখানা হত্যাকাণ্ড, হাসিনা সহ সাতান্ন জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, মির্জা ফখরুল মুক্তিযোদ্ধা সমাবেশে স্থগিত। আজকের যুদ্ধ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার, তারেক রহমান। হাসিনার গুম সংশ্লিষ্টতা তদন্তে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। টিউলিপের বিরুদ্ধে চার বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ। ঢাকা প্রতিদিন। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে একমত বাংলাদেশ পাকিস্তান। ডক্টর ইউনূস শাহবাজ শরীফ বৈঠক। রিজার্ভে বেড়ে বিশ বিলিয়ন ডলার ছুঁই ছুঁই। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।